Hello everyone, welcome my channel Trishna happy লাইফে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে রাতের মেনু হবে তড়কা আর রুটি। তড়কাটা কি করে বানাবো তোমাদের কাছে শেয়ার করবো, দেখতে থাকো। দেখো এইখানে তড়কার ডাল, আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হচ্ছে, তেল দেবো। তো কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আর এইখানে আছে ডিম, ডিমটা ভাজা করব। তো ডিমটা আছে, একটু লবণ দেব, দিয়ে জাস্ট ফাটিয়ে নেবো একটু। তো তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, ঠিক আছে। ডিমটা ভাজা করে নেব। ডিমটা যেহেতু কুচি কুচি করে দেবো তো এরকম করে ভেঙে নেবো। ডিমটা ভাজা হয়ে গেছে। এরপরে কড়াই আবারও তেল দেবো একটু। দেখো পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিচ্ছি তেলের উপরে, লাল লাল করে পেঁয়াজটা ভাজবে। দেখো বেশি লাল লাল করে ভাজবে না, এরকম ঠিক হবে। এবার দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। একটু আদা বাটা দেবে, আদা বাটা। দেখো নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা। দেখো নুন দিয়েছি, হলুদ দিয়েছি আর একটু গুঁড়ো লঙ্কা, একটু জিরে গুঁড়ো। মশলাটা দিয়ে ঠিক এরকম কালারটা এসেছে। সামান্য একটু জল দিয়ে দেবে, ঠিক আছে, নাহলে মশলাটা পুড়ে যাবে।
দেখো তেল ছেড়েছে একটু। আর একটা জিনিস দেবো, জানি তরকার সঙ্গে চলে না, কিন্তু আমরা আলু ছাড়া খেতেই পারি না, তাই আলু দিয়ে দেবো একটু। তরকা এমনিও রান্না হয়, মানে আলু দেয় না, কিন্তু আমরা ঠিক আলু ছাড়া খেতে পারি না, জানো তো। হ্যাঁ, এবার দিয়ে দেবো তরকার ডাল। দেখো কষা হয়ে গেছে তরকাটা, এখনও জল দেওয়া হয়নি, কষে নিচ্ছি। এবার ডিমটা দিয়ে দেবো। কে কেরম করে করো, ঠিক আছে, কমেন্টে জানাবে। একটু কষিয়ে তারপরে জল দেবো। দেখো জল দিয়ে দেবো, অনেকটা কষা হয়ে গেছে। দেখো কীরকম হয়েছে কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে? আর কে কীরকম করে বানায় একটু প্লিজ বলবে। এইবারে হচ্ছে তরকা, এবারে চাটু বসিয়েছি, আর এটা কাসুরি মেথি একটু গরম করে নেব। কাসুরি মেথি দিলে গন্ধটা খুব সুন্দর হয় জানো। অল্প করে একটু মানে গরম করে নেবো জাস্ট। দেখো ফুটে গেছে, হয়েও গেছে এটা। কালারটা না খুব সুন্দর হয়েছে, ফোনে আলোতে এরকম লাগছে, কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। আর এরপরে কাসুরি মেথি গুঁড়ো মানে ভেজেছিলাম, একটু গুঁড়ো করে নেবো এরকম করে পাতাটা দিয়ে দেবো ওপর থেকে। গরম মশলাও দেবো, এটা একটু দিয়ে ফোটাবো, খুব সুন্দর হবে। কাসুরি মেথি দেওয়া হয়ে গেছে, এবার দেবো একটু গরম মশলা। একটু ঝোল ঝোল থাকবে, কেন বসে যাবে তো এটা। দেখো আমার তরকা একদম পুরো রেডি, পুরো কমপ্লিট হয়ে গেছে তরকাটা, ঠিক আছে? তরকার সঙ্গে কি হবে বলো তো, তরকার সঙ্গে কি ভালো লাগে খেতে কমেন্ট করে জানাবে প্লিজ। তরকার সঙ্গে কি খেতে ভালো লাগে?
রুটি আটা মাখা হয়ে গেছে। আমার মেয়ে দেখো হাত দিয়ে এরকম এরকম করেছে, আটা মাখা হয়ে গেছে রুটির। রুটি আর তড়কা রাতের রেসিপি। তড়কা আর গরম গরম রুটি, উফ কী লাগবে খেতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও, পাশে থেকো। টাটা, এই অবধি। সবাইকে গুড নাইট।